Liebe Fahrgäste, bitte achten Sie darauf, dass auch Ihre Nase vollständig mit einer Maske bedeckt ist. In Bussen, Bahnen und an Haltestellen ist ein Mund-Nasen-Schutz Pflicht. Vielen Dank. Dear passengers, please make sure that your nose is also fully covered by your mask. Wearing
দোস্ত, যার মানিব্যাগ হালাইতে মানে গরিব প্রোম্যাক্স। সব মিলিয়ে বারোশো পঞ্চাশ টাকা, এর বেশি এক কানা করিও নাই।
অ্যাটলিস্ট পাঁচ ছয় হাজার টাকা থাকলে তো অন্তত একটা পার্টিও করা যাইতো।
হে, আজ এর কথা বলিস না তো,
তবে দোস্ত, এই বারোশো পঞ্চাশ টাকা থেকে তোর ভর্তির ফি এক হাজার টাকা হয়ে যাবে, তাহলে তুই আর কারো থেকে ধার নেওয়া লাগবে না।
বাপরে, তুই নাকি এত ভালো বুদ্ধি, তাও আবার তুই দিছস?
হ্যাঁ, তো কি হয়েছে?
খারাপ কিছুও বলস নাই, তবে আমার মন বলতেছে অন্য কিছু। দেখি মানিব্যাগটা দে তো। আর দেস না,
বুঝলাম না।
বুঝলাম না। কিরে, কই যাইতেছস?
জানি না, কিন্তু এটা মনে করিস যে আগামী দুই তিন দিন আর দেখা হবে না।
তোমারে আমি আর শুধাইতে পারলাম না মিয়া, তোমারে কতবার বলতেছি আমি, হ্যাঁ এটা কোনো কথা বলতে? এভাবে করলে তো আপনার কোম্পানি তো পুরোটা বন্ধ হয়ে যাবে। আরে ম্যানেজার সাহেব, এটা কোনো কথা মিয়া? ধরো তাড়াতাড়ি এগুলো ঠিক করেন তো মিয়া। মার্কেটে দেখতেছেন না, মার্কেটে এখন কি শর্ট, কি পরিমাণে শর্ট দেখতেছেন না মিয়া প্রোডাক্টগুলা? হ্যাঁ
ভাই, ভাই রাফি নামে কাউকে চিনেন নাকি?
না ভাই, আমি তো কাউকে চিনি না। আপনি মার্কেটগুলো এখনই ঠিক করেন মিয়া। ধরো এটা এভাবে চললে কয়েকদিন পর আপনার কোম্পানি। হোল্ড করো। ভাই নামটা কি বললেন না?
ভাই সাজ্জাদ হোসেন রাফি,
ভাই পিতার নামটা কি?
জাহাঙ্গীর সুজন।
ভাই আরে এটা তো আমার মানিব্যাগ, আপনি কি পেলেন?
আপনি মনে হয় সবসময় তাড়াহুড়ার মধ্যে থাকেন। ওই দিন রেল স্টেশনে আর আজকে এখানেও।
তবে এখানে বারোশো পঞ্চাশ টাকা ছাড়া কিন্তু এক টাকাও দেখছি না। এইটার জন্য আপনি এত দূর থেকে এখানে?
ভাই, আমি জানি না এইটুকু জিনিস আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ, কিন্তু এইটা ফেরত দেওয়া মানে আমার কাছে আমার নিজের ইমানটা বাঁচানো।
তবুও ভাই এটা ফেরত না দিলেও চলতো। অবশ্য আমি এটার আশা প্রায় ছেড়ে দিয়েছিলাম।
ভাই, রাখলে হয়তো মানিব্যাগটা থাকতো, কিন্তু আমার বিবেক হারিয়ে যেত। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো হারানো জিনিস পায় সে যেন এক বছর পর্যন্ত তা ঘোষণা করে। যদি মালিক পাওয়া যায় তবে তা তাকে ফিরিয়ে দিক, আর যদি মালিক না পাওয়া যায় তবে যেন সে সে তা ব্যবহার করতে পারবে, কিন্তু মালিক এলে তাকে তা ফিরিয়ে দিতে হবে।
সত্যি ভাই, আজকাল তো ভালো মানুষ কই পাওয়া যায় বলেন? চলেন আজকে আমার এলাকায় না হয় থাকবেন,
না ভাই, আমি তো থাকার জন্য আসি নাই।
চলেন চলেন আজকে না হয় আমার এখানেই আপনি থাকেন, দশ দিন ঘুরেন।
আরে ভাই, আসতে তো অনেক ভেজালের সময়।